সোনার বাংলা গ্রিন সিটিতে শুরু হয়ে গিয়েছে একক আবাসন মেলা এবং আবাসন মেলা উপলক্ষে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন জমি বুকিং দিলেই। খুবই চমৎকার একটা লোকেশন, একদম কলিজা ঠান্ডা করা একটা লোকেশন। এই মুহূর্তে আমি আছি ঢাকা কেরানীগঞ্জের একটা ভিআইপি লোকেশনে, ঢাকা কদমতলী বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি। আপনি যদি কদমতলী বাস স্ট্যান্ড থেকে রওনা হন কোনাখোলার দিকে, সেক্ষেত্রে একশো বিশ ফিটের যে প্রস্তাবিত রাস্তা, এই রাস্তার সাথে লাগানো ইউরো বাংলা বিল্ডার্স লিমিটেডের চমৎকার এই হাউজিং প্রজেক্ট, যেটা সোনার বাংলা গ্রিন সিটি। আজকে থেকে তাদের একক আবাসন মেলা উদ্বোধন করা হয়েছে এবং এই মেলাটা চলবে পুরো ডিসেম্বর মাস জুড়ে। প্রচুর ক্লায়েন্ট এখানে আছেন, গেস্টরা উপস্থিত আছেন, দর্শকরা উপস্থিত আছেন, আপনি দেখতে পাচ্ছেন। এবং এই মেলা উপলক্ষে তাদের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন বাংলাদেশের খুবই নামকরা চলচ্চিত্র অভিনেত্রী যিনি শবনম বুবলি, মিশা সওদাগর এবং অন্যান্য অভিনয় শিল্পীরা উপস্থিত আছেন এবং অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এখানে উপস্থিত রয়েছেন। তো এই মেলা উপলক্ষে আপনারা জমি যদি বুকিং দেন সেক্ষেত্রে ডিসকাউন্ট তো পাচ্ছেন, শুধু তাই না, আপনি জমি বুকিং দিলেই কিন্তু এখানে বাড়ি করার অনুমতি পেয়ে যাবেন, টাকা পরিশোধ না হলেও। আপনি অল্প কিছু টাকা যদি দিয়েও থাকে সেক্ষেত্রে আপনি বাড়ি করতে পারবেন, জমি দখল নিতে পারবেন, বাকি যে টাকাটা থাকবে সেটা অল্প অল্প করে আপনি পরিশোধ করতে পারবেন। এই সুযোগটা কিন্তু বাংলাদেশে অন্য কোনো কোম্পানি আপনাকে দিবে না, শুধুমাত্র সোনার বাংলা গ্রিন সিটি থেকেই তারা আপনাদেরকে দিচ্ছে। তো বিভিন্ন সাইজের প্লট এখানে রয়েছে, আপনি বিভিন্ন সাইজের প্লটগুলোর মধ্যে আপনার পছন্দ মতো প্লটটা আপনি এখান থেকে কিনতে পারবেন। পাঁচ শতাংশ থেকে শুরু করে ছয় শতাংশ, সাত শতাংশ, আট শতাংশ, দশ শতাংশ এরকম বড় বড় সাইজের প্লটও আপনি চাইলে কিনতে পারবেন। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, সবাইকে বলবো অবশ্যই আপনারা যদি প্লট কিনতে চান অবশ্যই এই হাউজিং থেকে আপনি প্লট কিনবেন, কারণ এটা এখন যে পরিমাণ দাম আছে পরবর্তীতে কিন্তু এই দামটা আরো বৃদ্ধি পাবে। এখন কিনে রাখলে আপনার ভবিষ্যতে অনেক লাভ হবে, আপনি অনেক প্রফিটে সেটা সেলও করতে পারবেন। তো এই হাউজিং এর মধ্যে অনেক ধরনের নাগরিক সুযোগ সুবিধা, যেমন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, শপিং মল থেকে শুরু করে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা তারা রেখেছে। যারা আপনারা চান প্লট কিনতে দ্রুত যোগাযোগ করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন। আর আজকের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন কিভাবে আপনারা এখানে একটা প্লট কিনতে পারবেন। তো দর্শক, বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আমাদের সঙ্গে যুক্ত আছেন মনির ভাই এবং মেহেদি ভাই। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, মেহেদি ভাই এবং মনির ভাই আমার সঙ্গে যুক্ত আছেন, এই কোম্পানির সিনিয়র সেলস ম্যানেজার, তাই তো? ওকে, তো তারা যেহেতু সেলসের সাথে যুক্ত আছেন তাদের কাছ থেকে আমরা ডিটেইল ইনফরমেশন জানবো। দর্শক, আপনারা অবশ্যই আমাদের সাথে ধৈর্য ধরে আজকের ভিডিওতে থাকবেন। ওকে মেহেদি ভাই, একটু আপনাদের কাছ থেকে জানতে চাই আপনাদের এই লোকেশনটা এক্স্যাক্টলি কোথায়, যদি শুরুতে একটু বলতেন আমাকে।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জের প্রাণকেন্দ্র কদমতলী মোড় থেকে দুই থেকে তিন কিলোমিটারের মধ্যে।
আচ্ছা।
এটা কোনাখোলা কদমতলী বাইপাস রোডের সাথেই। এই এই হাইওয়ে রোডটা প্রস্তাবিত একশো বিশ ফিট রোড হবে ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখান থেকে খুবই অল্প সময়ের মধ্যে কোনাখোলা হয়ে বসিলাতে বসিলা ধানমন্ডি মোহাম্মদপুরে যাওয়া যায়।
যাওয়া যায়, মানে সুন্দর একটা লোকেশন একদম। ধরেন হচ্ছে যে আপনাদের যে প্রজেক্টের সামনের যে রাস্তাটা, এটা আপনি বলছিলেন যে একশো বিশ ফিট একটা হাইওয়ে প্রস্তাবিত রাস্তা, তাই তো?
জি জি এমনটাই,
এই রাস্তা ধরে আমরা হাতের ডানে যদি যাই তাহলে কদমতলী, হাতের বামে যদি যাই তাহলে বসিলা হয়ে মোহাম্মদপুর যেতে পারবো, ঢাকা মোহাম্মদপুর যেটা বলে।
কদমতলী মোড়। জি জি
আর কদমতলী হয়ে আবার আমরা চাইলে যেতে পারি পুরান ঢাকা, গুলিস্তান, চকবাজার, ইসলামপুর, সদরঘাট, এদিকে আমরা যেতে পারি।
জি এমনটাই,
আবার যদি কেউ চায় যে কদমতলী হয়ে আমরা যেতে চাই ঢাকার বাইরে, যেমন মাওয়া এক্সপ্রেসওয়ে হয়ে আমরা সরাসরি যাব মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, তাই তো? তার মানে ঢাকার বাইরে যেমনটা আমরা যেতে পারছি খুব সুন্দরভাবে, আবার ঢাকার মধ্যেও আপনার বিভিন্ন লোকেশনে আমরা যেতে পারছি। তার মানে একদম দুর্দান্ত একটা লোকেশনে আপনাদের এই প্রজেক্ট।
জি এমন,
ওকে, আচ্ছা, তো এই হাউজিং এ আপনাদের মোটামুটি তো অনেক বড় এরিয়া আমি দেখতে পাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ।
প্লট বিক্রি কেমন আপনাদের এখানে?
আলহামদুলিল্লাহ আমরা তিন বছর পূর্বে যখন গ্রিন সিটি শুরু করি, আমরা খুবই অল্প সময়ের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের বেশ কিছু প্লট অলরেডি হস্তান্তর হয়ে গেছে, গ্রাহক বুঝে পেয়েছে এবং অনেকে বাড়ি কাজ শুরু করার জন্য অ্যারেঞ্জ করতেছে।
জি হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে বাড়ির কাজ শুরু করার জন্য কিন্তু প্রিপারেশন অনেকে নিচ্ছে, অনেকে জমি কিনে রেখেছে, যারা আস্তে আস্তে বাড়ি শুরু করবে। আপনাদের রাস্তাগুলো আমি দেখতে পাচ্ছি একদম রেডি করা, মানে আপনারা সলিং রাস্তা যেটাকে বলে, ইট দিয়ে আপনাদের সলিং রাস্তা করা।
জি
এবং রাস্তাগুলোর সাইজ কত কত,
আমাদের গ্রিন সিটির এভিনিউর রাস্তাটা হচ্ছে তিরিশ ফিট চওড়া।
যেটা আপনারা এই দাঁড়িয়ে আছি আমরা এই এভিনিউ রাস্তার সাথে আছি।
হ্যাঁ, আমরা যেটা দাঁড়িয়ে আছি এখন এটাই তিরিশ ফিট চওড়া এবং আমাদের যে লিঙ্ক রোডগুলো আছে এটা বিশ ফিট চওড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই বিশ ফিট চওড়া হচ্ছে লিং রোড গুলা।
জি
আচ্ছা, এবং এই হাউজিং এর মধ্যে তো আপনাদের হাসপাতাল, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সকল নাগরিক সুযোগ সুবিধা এখানে রাখা হয়েছে।
জি এমনটাই।
যেমন মসজিদের জন্য জায়গা আছে, বাচ্চাদের খেলার মাঠের জন্য জায়গা আছে, এবং আপনারা এখানে স্কুল কলেজের জন্য জায়গা রেখেছেন, তার মানে হাসপাতালের জন্য জায়গা রেখেছেন, মানে যারা এখানে বসবাস করবে তাদের জন্য যেন সকল সুযোগ সুবিধা ভেতরে থাকে, বাইরে যেন কোনো কাজের জন্য যেতে না হয়।
হসপিটাল। জি
আচ্ছা, মার্কেটের জন্য তো আপনারা জায়গা রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের কমার্শিয়ালও একটা জোন আছে, সেখানে বাণিজ্যিক ব্যাপারগুলো এখানে থাকবে, সেখানে কাঁচা বাজার থাকবে, সেখানে আপনার শপিং কমপ্লেক্স থাকবে, সমস্ত সুযোগ সুবিধাগুলো আমরা এখানে ইনক্লুড করব।
জি হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আপনাদের এখানে প্রোগ্রাম চলতেছে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষজন এখানে আছে, বিভিন্ন জায়গা থেকে গেস্টরা এসেছেন।
জি
আজকে কারা কারা উপস্থিত আছেন এখানে? প্রধান যদি কয়েকজনের নাম যদি বলতেন। আমরা জানি যে চলচ্চিত্র নায়িকা বুবলি, শবনম বুবলি, তাই তো?
জি আছে, হ্যাঁ হ্যাঁ উনি মঞ্চে আছে এখন।
হ্যাঁ, আচ্ছা, উনি মঞ্চে রয়েছেন, উনি উপস্থিত আছেন আজকে। এছাড়াও আর কে কে আছেন?
আমাদের আজকের আয়োজনটা হচ্ছে বেসিক্যালি ইউরো বাংলা বিল্ডার্স আয়োজিত, সোনার বাংলা গ্রিন সিটি আয়োজিত একক আবাসন মেলা এবং পিঠা উৎসব।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো ওখানে প্রধান অতিথি হিসেবে এবং বিশেষ অতিথি হিসেবে দেশের স্বনামধন্য ব্যবসায়ী এবং আপনার চলচ্চিত্র নায়িকা, যার নামে আপনি একটু আগেই বললেন, জনপ্রিয় নায়িকা বুবলি, এবং পাশাপাশি আমাদের প্লট প্লট গ্রাহক যারা আছে তারা এখানে উপস্থিত আছেন।
হুম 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 উপস্থিত আছেন। এবং আজকে থেকে আপনাদের মেলা শুরু হলো, এই ডিসকাউন্ট অফারটা কতদিন থাকবে?
জি আমাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা এটা কন্টিনিউ করব।
একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। তার মানে হচ্ছে যে আজকে থেকে স্টার্ট হলো ডিসকাউন্টের বিষয়টা, তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমি শুনছিলাম,
জি জি হ্যাঁ, এই মেলা মেলা চলাকালীন সময় কেউ যদি আমাদের প্লটগুলো চুজ করে এবং সে বুকিং দেয় তাহলে ইনস্ট্যান্ট সে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তো দেখা যায় যে আপনাদের কত কত সাইজের প্লট আছে এখানে?
আমাদের এখান থেকে সর্বনিম্ন পাঁচ শতাংশ পরিমাণের প্লট একজন ক্লায়েন্ট নিতে পারে এবং চাইলে সেটা বাড়াতে পারে, ধরেন আটও নিতে পারে, দশও নিতে পারে, পনেরো নিতে পারে, তার চাহিদা অনুযায়ী।
আচ্ছা, মানে তার পছন্দ অনুযায়ী অনুযায়ী মিনিমাম পাঁচ শতাংশের প্লট নিতে হবে।
রাইট। জি,
তার মানে প্রতি শতাংশের দাম হচ্ছে নয় লাখ টাকা।
আমাদের এখানে হ্যাঁ যেমনটা বলছিলেন এটাই সর্বনিম্ন প্রাইস হচ্ছে নয় লক্ষ টাকা এবং সর্বোচ্চ হচ্ছে আঠারো লক্ষ টাকা প্রতি শতাংশ।
নয় লাখ। আচ্ছা, মানে এটার মধ্যে আছে বিভিন্ন সাইজে, বিভিন্ন লোকেশনে বিভিন্ন রকম প্রাইস আছে।
জি,
তো যারা যারা চায় তারা এসে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে।
বিভিন্ন ব্লকে।
এখানে ব্লক কয়টা আছে আপনাদের?
আমাদের এখন আপাতত চারটা ব্লক এখানে কন্টিনিউ, এ বি সি এবং প্রস্তাবিত ডি।
হ্যাঁ, জি। আচ্ছা, পরবর্তীতে হয়তো সেটা আবার বাড়তেও পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এমনটা হতে পারে।
যে জায়গা আপনাদের আরো হয়তো বাড়বে, তখন হয়তো বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ এমনটা হবে ইনশাল্লাহ।
এবং আপনারা রেডি প্লট বিক্রি করছেন।
জি,
শুরুতে আমি একটা কথা বলছিলাম যে এখন কেউ যদি জমি কিনে, আপনাদের কাছে যদি কেউ বুকিং করে, বুকিং করার সাথে সাথে সে যদি বাড়ি করার পারমিশন চায় অথবা সে দখল চায়, সেটা আপনারা নাকি দিচ্ছেন?
আসলে আমাদের ইউরো বাংলা বিল্ডার্সের প্রত্যেকটা আবাসিক প্রকল্পে আমরা ইনস্ট্যান্ট আমরা এই রেডি প্লট দিয়ে থাকি এবং রেডি প্লট পছন্দ করে গ্রাহক তার প্লট কিনতে পারেন এবং চাইলে বুকিং দিয়েও বাড়ি বাড়ির কাজ শুরু করতে পারে।
হুম হুম বাড়ির কাজ শুরু করতে পারে। এবং এই যে
এবং রেডি প্লটটা আমরা এক বছর মেয়াদি কিস্তিতে দেব এবং এর বাইরেও আমাদের অন্য আরও আরেকটা কিস্তি সুবিধা আছে, সেটা হচ্ছে দুই বছর মেয়াদি, সেটা রেডি প্লট না, আর রেডি প্লটটা এক বছর মেয়াদি।
হুম হুম আচ্ছা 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 ওকে ওকে আচ্ছা ওকে। তার মানে হচ্ছে যে কেউ যদি এখন বুকিং করে সে বাড়ির কাজ শুরু করতে পারবে, জায়গা দখল পাবে, এবং বাকি যে টাকাটা সেই টাকাটা সে বারো মাস এবং দুই বছর, তাই তো চব্বিশ মাস, দুই মেয়াদে সে কিস্তিতে পরিশোধ করতে পারবে টাকাটা, যে ডিউ টাকাটা।
জি এমনটাই। জি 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 জি
এরপরে টাকা পরিশোধ হলে কি তাকে জমি রেজিস্ট্রি করে দেবেন, এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ এমনটাই।
আচ্ছা, জমি রেজিস্ট্রি করে দেবেন, সাব কবলা রেজিস্ট্রি হয়ে যাবে।
জি এমনটাই।
আচ্ছা, সাব কবলা রেজিস্ট্রি পেয়ে গেল উনি, এরপরে ওনার জমির মালিক উনি নিজে, মানে একদম কাগজ কলমে দখিল দলিল পেয়ে গেল উনি, এবং নাম জারি থেকে শুরু করে সব ধরনের
জি জি না, দখল যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে আমার আমাদের প্লট ক্রয় করে বুকিং দেওয়ার সাথে সাথে ওনাকে আমরা প্লট হস্তান্তর করে দেব।
হস্তান্তর করে দেন আর কি।
জি এমনটাই।
আচ্ছা আচ্ছা, সেটাই। ওকে, তো মেহেদী ভাই, মনির ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটু ডিটেল একটু জানতে চাই, এখানে আপনারা শেয়ার বিল্ডিং নাকি করছেন, মানে শেয়ারেও বিল্ডিং করা যায়? তো কেউ যদি চায় যে ভাই আমি জমি কিনবো, সে তো জমি কিনলো, বাট একটা অ্যাপার্টমেন্ট কেনার সামর্থ্য যাদের আছে, যে আমি জমি কেনার সামর্থ্য নেই ভাই আমার একটা অ্যাপার্টমেন্ট দরকার, তো সেটাও আপনারা সুযোগ করছেন।
জি, এখানে আমাদের সেটাও সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, যদি একটু ডিটেলে বলতেন যে আপনাদের কয়টা এরকম আছে এখানে?
এখানে আমাদের গ্রিন সিটিতে গ্রিন ভ্যালি নামে আমাদের একটা ল্যান্ড শেয়ার প্রজেক্ট আছে। এখানে মাত্র সাড়ে আট লাখ টাকায়, মাত্র সাড়ে আট লাখ টাকায় যে কোনো গ্রাহক সে হচ্ছে ফ্ল্যাটের এবং হচ্ছে শেয়ারের মালিক হতে পারবে।
বাহ, মানে সাড়ে আট লাখ টাকায় জমির শেয়ার মাল শেয়ারের মালিক হতে পারবে।
জমি শেয়ার, জি জি, যেটা আসবে এটা হয় শেয়ার, জি
এরপরে কনস্ট্রাকশনের যে টাকাটা সেটা আস্তে আস্তে দিতে হবে ওনাকে, দিলে উনি এটা রেডি ফ্ল্যাট হিসেবে পরবর্তীতে বুঝে পাবে।
জি বুঝে পাবে। জি,
আচ্ছা, সেক্ষেত্রে কতদিন টাইম লাগতে পারে তার এটা বুঝে নিতে?
বুঝে নিতে যেটা এখন তো আমরা হচ্ছে শেয়ারগুলো বিক্রি করতেছি, আমাদের শেয়ারগুলো হচ্ছে এইট্টি পার্সেন্ট মোটামুটি সেল হলেই দেন হচ্ছে আমরা কনস্ট্রাকশনের কাজটা শুরু করব।
শেয়ার বিক্রি করছেন,
দেন কনস্ট্রাকশনের কাজটা শেষ হয়ে গেলে দেন আমরা ওনাদেরকে ফ্ল্যাটটা বুঝিয়ে দেব,
হুম হুম আচ্ছা, মানে প্রকৃত যে খরচটা হবে সেই খরচটাই তো সবাই দিবে, বেয়ার করবে।
সেই খরচটাই সে দিবে, বেয়ার করবে।
সেটা মান্থলি দিতে পারে অথবা স্ল্যাবে, বিভিন্ন স্ল্যাবে স্ল্যাবে দিতে পারে, যেটা আপনাদের আপনাদের সাথে তাদের যেরকম এগ্রিমেন্ট হবে সেইভাবে আপনারা এটা করে দেবেন।
স্ল্যাবে স্ল্যাবে জি, বিভিন্ন স্ল্যাবে স্ল্যাবে কিস্তির মাধ্যমে। জি জি।
ওকে, তো দর্শক আমি বলবো আপনাদেরকে, যারা আপনারা আরো বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা এই নাম্বারে ফোন করবেন। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যে যে পর্যায়ে আছেন না কেন, সবাইকে বলবো আপনারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন। কারণ এই যে এরকম একটা সুন্দর একটা প্রাইম লোকেশনে কেরানীগঞ্জের এরকম একটা ভিআইপি জোনে আপনারা একটা প্লট কিনতে পারছেন, কেউ চাইলে একটা শেয়ার কিনতে পারছেন। সোনার বাংলা গ্রিন সিটি কিন্তু খুবই দুর্দান্ত একটা হাউজিং প্রজেক্ট, যেখানে আপনারা একটা প্লট কিনে এখনই বাড়ি করার সুযোগ করতে পারেন। এবং এখানে বিদ্যুতের লাইন থেকে শুরু করে আমি দেখতে পাচ্ছি, দেখেন সোয়ারেজের লাইন থেকে শুরু করে সবকিছুই।
হ্যাঁ, খুবই অল্প সময়ের মধ্যে আমাদের সোয়ারেজ সিস্টেমটা অ্যাক্টিভ হয়ে যাবে, আমরা কাজ শুরু করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন এই পাশে কিন্তু অনেকগুলো প্লট আছে এবং বিদ্যুতের লাইন অলরেডি আছে, কেউ চাইলে বাড়ি করতে পারবে। এবং এখানে প্রোগ্রাম চলতেছে। আমরা আসলে ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসছে, আপনাদেরকে একটু জাস্ট দেখাতে চাই যে এখানে কি পরিমাণ যারা ক্লায়েন্ট এবং যারা সদস্য, গেস্ট, অতিথি, হ্যাঁ সবাই এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা একটু জাস্ট আপনাদেরকে দেখাবো।
গ্রাহক
আর এখানে যেহেতু পিঠা উৎসব চলতেছে, আপনারা এখানে যদি এই পিঠা উৎসবটা কদিন চলবে ভাই মেহেদী ভাই আজকের জন্য?
এটা আমরা না, আমরা এই পিঠা উৎসবটা মেলাটা আমরা কন্টিনিউ করবো একত্রিশ তারিখ পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই পিঠা উৎসবটা থাকবে আমাদের আজকে থাকবে এবং প্রতি শুক্রবার থাকবে, পাশাপাশি বিজয় দিবস, মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বরে থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তার মানে এই আমাদের ভিডিও দেখে যদি কেউ ভিজিটে আসে সেক্ষেত্রে তারাও এই পিঠা উৎসবে অ্যাটেন্ড করতে পারবে, তারা পিঠা খেতে পারবে, উপভোগ করতে পারবে, তাই তো, ফ্রিতে।
জি জি, এমনটাই।
আচ্ছা, তো এই হচ্ছে দেখেন কি পরিমাণ এখানে লোক সমাগম হয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, স্টলগুলো দেখাচ্ছি, এখানে পিঠা রাখা আছে, পিঠা চলতেছে, পিঠা উৎসব চলতেছে। আচ্ছা, তো মেহেদী ভাই আমরা হ্যাঁ আমরা একটু স্টেজের কাছাকাছি যাব।
ইতিমধ্যে তো বলেছি আমাদের
আমাদের সম্মানিত একজন গ্রাহক আছে, কথা বলতে পারেন, যে আমাদের গ্রিন সিটির একজন প্লট হোল্ডার উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিন সিটির একজন প্লট প্লটের ওনার উনি।
না না।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ। আচ্ছা, তো আমরা একটু স্টেজের দিকে যাই। আচ্ছা, এখানে অলরেডি আমরা দেখতে পাচ্ছি নাদের চৌধুরী কথা বলছেন, উনি একজন চলচ্চিত্র ব্যক্তিত্ব।
সুতরাং আমাদের একদম খুব এসেছি। এখনই তো আর প্লট কিনতে পারবো না, টাকা পয়সাও অত নাই, কারণ শিল্পীদের টাকা পয়সা তো কমই থাকে, শিল্পপতিদের টাকা পয়সা বেশি থাকে। আমরা কিন্তু শিল্পী, সুতরাং আমাদের টাকা পয়সা কম, চাইলে একটা প্লট কিনতে পারি না। কিন্তু এই অনুষ্ঠান শেষে কিন্তু ওই যে পিঠা উৎসবের নানা পিঠা কিন্তু খেয়ে যাবো, এটা থেকে কিন্তু আমাদেরকে বঞ্চিত করা যাবে না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন, খোদা হাফেজ। ধন্যবাদ।